কি সুন্দরভাবে আল্লাহ তাআলা দুনিয়াটাকে তৈরি করছে। এগুলো না দেখলে আসলে না আপনি জীবনে, আমি মনে করি আপনার জীবন বৃথা। ঠিক আছে, আজকে হয়তো বা এই জায়গা থেকে দেখতেছি, 2 দিন পরে ঠিকই আমি ওই জায়গায় চলে যাবো ইনশাল্লাহ। তো ডিসেম্বর মাস চলতেছে, কোনো বন্ধ নাই। রেস্টুরেন্টের কাজের এই একটা প্রবলেম, মানে যারা রেস্টুরেন্ট সেক্টরটাকে প্রফেশন হিসেবে চয়েস করেন তাদের জন্য সব থেকে বড় যে দুঃসংবাদ সেটা হচ্ছে শনি রবিবার মানুষের বন্ধের দিন, শনি রবিবার রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের কোনো বন্ধ নাই। তো আমি আসলে দিন শেষে এই জিনিসটা সাপোর্ট করি না, মানে আমি এমন একটা লাইফ চাই যে লাইফে অবশ্যই অবশ্যই আপনার সপ্তাহে সর্বোচ্চ 5 দিন, যদি বেশি কাজও হয় 5 দিন সর্বোচ্চ, এর বেশি কাজ করাকে আমি কখনোই সাপোর্ট করি না। সপ্তাহে 6 দিন, এমনও জায়গা আছে 7 দিন, মানে ডিউটির পর ডিউটি, মানে এগুলো আসলে কোনো মানে আমার কাছে কোনো প্রফেশন মনে হয় না। দেখা যায় রেস্টুরেন্টে যারা কাজ করে তারা প্রায় রাত 1টা 2টা 3টা পর্যন্ত অনেকে কাজ করে, মানে ক্লোজ করে। এমন এমন লোক আছে যে সবাই চলে যাওয়ার পর রাত 2টা পর্যন্ত তার সব কিছু করা লাগে। তো এই রেস্টুরেন্ট যে প্রফেশনটা, এই প্রফেশনটা আমার কাছে কখনোই পছন্দ ছিল না। তো যাই হোক, কপালে জুড়ে একটা জায়গায় এসে পড়ছি। কারণ আসলেই ওই একটা কথা আছে না, যে দেশে সন্দেশ নাই সে দেশে বুট কালাই সন্দেশ। তো আমার ক্ষেত্রে ব্যাপারটা তাই হয়েছে। তো যেহেতু কাজের প্রচুর অভাব, ভালো কাজের প্রচুর অভাব, আর ভাষাও ওইভাবে জানি না, আর italy তে বয়সই বা কতদিন হয়েছে, মানে খুব একটা অভিজ্ঞতাও হয় নাই। তো এর ভিতরে একটা ফুল টাইম কন্ট্রাক্টে কাজ পাওয়াটা আসলে খুবই টাফ আমার ক্ষেত্রে ছিল। যেহেতু পেয়ে গেছি সেহেতু আর নড়াচড়া করতেছি না যতদিন পর্যন্ত ডকুমেন্ট না পাইছি। ডকুমেন্ট পাওয়ার পর ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমি আমার প্রফেশন চেঞ্জ করব। কারণ এই জিনিসটা আমার কাছে পছন্দ না। এই রাতভর কাজ, 2টা পর্যন্ত কাজ, তারপরে 2টা থেকে 11টা পর্যন্ত ঘুমাও। ওই আসলে 11টা পর্যন্ত আপনি 8 ঘন্টা যতই ঘুমান, আসলে ওই সকাল 6টার পর যে ঘুমটা আপনার হবে ওটা কোনো ঘুমের ভিতরে পড়ে না, এটা হচ্ছে আপনার জেগে জেগে ঘুমানো আর কি। মানে এটা আসলে শরীরে কোনো কার্যকারিতা নাই। তো আমি একটা সময় যখন খেতে কাজ করছি, আমি আপনাদের দেখাই, আমি কিন্তু খেতে আসছি। আমি যে এলাকায় থাকি ওই এলাকার আশপাশে সব আঙ্গুর ক্ষেত, এই দেখাই আমি আপনাদের। এই যে একটা সময় এই আঙ্গুর খেতে কাজ করছি আমি, ঠিক এই আঙ্গুর খেতে আমি কাজ করছি। এগুলা যে আঙ্গুর ক্ষেত দেখতেছেন সবগুলাতে আমি কাজ করে গেছি। তো মাঝে মাঝে এগুলা দিয়ে হরিণ দৌড়ায়। তো আজকে হঠাৎ করে সোমবার সকালে শুধু বন্ধ। এই আঙ্গুর ক্ষেত নিয়ে অনেক স্মৃতি আমার আছে, যার কারণে আসলে আমি এটা ভুলতে পারি না। মানে এটা আমার স্মৃতির একটা জায়গা আঙ্গুর ক্ষেত। প্রচুর কাজ করছি আঙ্গুর ক্ষেতে। এই সব বাগান যে দেখতেছেন এগুলো সব আমার হাতে, মানে আমার না আমাদের হাতে। আমরা অনেক লোক মিলে এগুলা আগের বছর কাটাই করছি। তো এই বছর নতুন নতুন লোক আসছে, তারা কাটাই করতেছে। তো এইভাবে আসলে চলতেছে। তো যেটা বলতেছিলাম যে যখন খেতে কাজ করতাম তখন একটা সমস্যা ছিল, প্রচুর বাতাস, শীতের ভিতরে কাজ করাটা একটু কঠিন হইতো, তবে মন বয়ে গেছিল, কারণ টানা 7 মাস আমি কাজ করছি, একটানা কোনো বন্ধ দেইনি আমি। তো ওই জায়গা থেকে আমি যার আন্ডারে কাজ করতাম, মালিক আমাকে খুব পছন্দ করতো। সে বলতো যে তুই শুধু ছুটি করস না, সবাই এই বাহানা সেই বাহানা, পেট ব্যথা, ডকুমেন্ট অমুক তমুক এগুলা বলে ছুটি নেয়, আমি ছুটি নেই নাই কখনো। তো শরীর বয়ে গেছিল। তো ওই একটা কথা আছে না যে আসলে একটা জিনিস বেশি দিন মানুষের ভালো লাগে না, আমারও একই অবস্থা হয়েছে। তো যাই হোক, আমি সবসময় ফুল কন্ট্রাক্টের কাজ খুঁজতেছিলাম যে এই জায়গায় যে ক্ষেতের কাজগুলো, মানে italy তে যারা এগ্রিকালচারের কাজ করে, ইটালিয়ান কোম্পানিগুলো ছাড়া অধিকাংশই নেরোতে কাজ করা। সমস্যা হলো এই জায়গাতেই। আর নেরোতে কাজ করলে দিন শেষে আমারই ক্ষতি, দিন শেষে আমার ডকুমেন্টের উপরই প্রভাব পড়বে। ফুল কন্ট্রাক্টের কাজ খুবই গুরুত্বপূর্ণ italy তে ডকুমেন্টের ক্ষেত্রে। তো যার কারণে আসলে রেস্টুরেন্টটা চয়েস করা এবং ইটালিয়ান রেস্টুরেন্ট হওয়াতে আমি কাজ করতেছি, কাজ শিখতেছি। যতদিন থাকবো ইনশাল্লাহ শিখবো, চেষ্টা করব, এতটুকুই। মানে কাম চুরি করার কোনো কাহিনী আমি করি না, শিখবো, সবই করব, কিন্তু দিন শেষে প্রফেশন চেঞ্জ করবো। আমি যদি শেফ হয়েও যাই আসলে কিছু করার নাই, আমি প্রফেশন চেঞ্জ করবো। তার কারণ হচ্ছে এই বন্ধের দিনে সবাই ঘোরাফেরা করে, আমি করতেছি কাজ, তাও সেই কাজ যদি হয় রাত 2টা পর্যন্ত, কার শরীরে কুলায়? রেস্টুরেন্ট প্রফেশনটা এমনই। তো এটাই আসলেই দিন শেষে সবারই উচিত একটা নিয়মতান্ত্রিক জীবনের ভিতরে চলা। যেমন সকাল 7টায় ঘুম থেকে উঠবেন, কাজে যাবেন, 5টার ভিতরে বাসায়, তারপর আপনি টাইম মতো 10টার দিকে ঘুমায় পড়বেন। সকাল সকাল উঠবেন, দিন শেষে আপনার শরীর ভালো থাকবে, এটা স্বাস্থ্যের জন্য খুবই খুবই ভালো। কিন্তু রেস্টুরেন্টের কাজগুলো অনেক রাত পর্যন্ত চলে এবং রাত 3টা পর্যন্ত ঘুমেন, দিন শেষে আপনার শারীরিকভাবে একটা সময় খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বেন। যার কারণে আমি আসলে এই প্ল্যান করছি যে ছাড়বো একটা সময়, তবে এখন না, সময় হোক ছাড়বো আমি ইনশাল্লাহ। তো আপনাদের একটু পাহাড় দেখাই আজকে। তো আমি যে জায়গায় আসছি আমার আশপাশে শুধু মাউন্টেন আর মাউন্টেন। একটু দেখাই। এই মাউন্টেনগুলো হচ্ছে italy তে না, এগুলো হচ্ছে অস্ট্রিয়াতে। তো আমাদের এই জায়গা থেকে এগুলো খুব সুন্দর সুন্দরভাবে দেখা যায়। আমি এই মাউন্টেনটা খুব ভালোভাবে দেখতেই আজকে মূলত একটু বের হলাম, কারণ বের হওয়া হয় না, বের হয় না, বের হয় না, মানে রেস্টুরেন্টের উপর বাসা হওয়ার কারণে দেখা যায় বেরই হওয়া হয় না। আমার এমন একটা পরিস্থিতি দেখাই আমি আপনাদের একটু। এই যে মাউন্টেন, এটা আমার বাসা থেকে দেখা যায় সব সময়। দেখেন কত সুন্দর, কি সুন্দরভাবে আল্লাহ তাআলা দুনিয়াটাকে তৈরি করছে। এগুলো না দেখলে আসলে না আপনি জীবনে, আমি মনে করি আপনার জীবন বৃথা। ঠিক আছে, আজকে হয়তো বা এই জায়গা থেকে দেখতেছি, 2 দিন পরে ঠিকই আমি ওই জায়গায় চলে যাবো ইনশাল্লাহ। ওই যে মাথা দেখতেছেন, পাহাড়ের মাথা, ইনশাল্লাহ সামনে বছর। তো আশপাশ দিয়ে একটা লোকও নাই, দেখেন একটা লোকও নাই। তো আমি একাই আসছি, এসে একটু উপভোগ করতেছি। আসলে দিন শেষে বের হয়ে একটু বাতাস নেওয়া উচিত। যদিও বা প্রচুর শীত এখন বর্তমানে চলতেছে 2 ডিগ্রি সেলসিয়াস, বুঝতেছেন তো 2 ডিগ্রি সেলসিয়াস মানে কি। যাই হোক, জ্যাকেট পরছি অনেক মোটা। তো আসলে শীতের দেশে অনেকেই ভয় পায় শীতকে। আসলে শীতের দেশে শীতকে ভয় পাওয়ার কিছু নাই, তার কারণ হচ্ছে শীত আপনার গায়ে এসে পড়বে না। আপনি যদি ভালো কাপড় চোপড় পরেন তাহলে শীত, যেমন আমি বের হয়েছি মানে আমার শীত লাগতেছে না, বরঞ্চ আরো ভালো লাগতেছে, বাতাসটাতে আসতেছে, এটা উপভোগ করতেছি আমি। আর bangladesh এর আবহাওয়ার কথা কি বলবো, এটা তো আসলে নষ্ট আবহাওয়া, যার কারণে আসলে মানে কি করবো, বাতাস প্রচুর বায়ু দূষণের ফলে আপনার bangladesh এর আবহাওয়া শীত কম পড়লেও দেখা যায় বেশি মনে হয়। আসলে এই জায়গায় মাইনাস পড়লেও খুব একটা শরীরে লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন থেকে কথাগুলো বলতে ইচ্ছে করলো তাই ভিডিওটা বানালাম। ধন্যবাদ সবাইকে।